পুণ্য জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত, কর্ণ নাম যার। অধিরথ সুতপুত্র রাধা গর্ভজাত সেই আমি। কহ মোরে, তুমি কে গো মাত?
বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোর বিশ্ব সাথে, সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ।
দেবী, তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য করঘাতে শৈল তুষারের মতো। তব কণ্ঠস্বর পশি কর্ণপর জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে, জন্ম মোর বাঁধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা?
ধৈর্য ধর ওরে বৎস, ক্ষণকাল দেবী দিবাকর আগে যাক অস্তাচলে, সন্ধ্যা তিমির আসুক নিবিড় হয়ে, কহি তোরে বীর কুন্তি আমি।
তুমি কুন্তি, অর্জুন জননী?
অর্জুন জননী বটে তাই মনে গণি, দেশ করিও না বৎস। আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন, হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে। নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো যবনিকা অন্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী? অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায়ে জর্জর বক্ষে, কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন। অর্জুন জননী সেজে যবে কৃপ আসি, তোমার পিতার নাম শুধালেন হাসি।
কহিলেন, রাজকুলে জন্ম নহে যার, অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার। আরক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়ায়ে রহিলে সেই লজ্জা ভাখানি দহিল যাহার বক্ষ অগ্নি সমতেজে। কে সে অভাগিনী অর্জুন জননী সেজে। পুত্র দুর্যোধন ধন্য, তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক, ধন্য তারে। মোর দুই নেত্র হতে অশ্রুবাড়ি রাশি, উদ্দেশ্যে তোমারই শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে। হেন কালে করিপথ রঙ্গ মাঝে পশিলেন সুত অধিরথ আনন্দ বিহ্বল। তখনই সে রাজ সাজে চারিদিকে কুতূহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায় চরণে, সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে। ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্ষারিল। সেইক্ষণে পরম গরবে বীর বলে যে তোমারে, ওগো বীরমণি, আশিসির আমি সেই অর্জুন জননী।
প্রণমী তোমারে আর্যে রাজমাতা তুমি, কেন হেথা একাকিনী? এ যে রণভূমি, আমি কুরু সেনাপতি।
পুত্র, ভিক্ষা আছে, বিফল না ফিরি যেন।
ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছাড়া, ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা কর দিব চরণে তোমার।
এসেছি তোমারই নিতে,
কোথা লবে মোরে?
তৃষিত বক্ষের মাঝে লব মাতৃ করে।
পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী, আমি কুলশীল মানহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দিবে স্থান?
সর্বোচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি।
কোন অধিকার মধ্যে প্রবেশ করিব সেথা? সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, মাতৃস্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে? দূতপণে না হয় বিক্রয়, বাহু বলে নাহি হারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান।
পুত্র মোর বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান।
শুনি স্বপ্ন সমূহে দেবী তোমার বাণী, হ্যারো অন্ধকার ব্যাপিয়াছে দিক বিদিকে, লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরথী, গেছ মোরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে, বিস্তৃত আলোয়ে চেতনা প্রত্যুষে। পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম। অস্ফুট শৈশবকাল যেন রে আমার, যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘেরিছে আজি। রাজমাত ওই সত্য হোক স্বপ্ন হোক, এসো স্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোক মুখে জননীর পরিত্যক্ত আমি, কতবার হেরেছি নিশীথ স্বপ্নেই। জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়, কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায়, জননী গুণ্ঠন খোলো দেখি তব মুখ। অমনি মিলায় মূর্তি তৃষার্ত উৎসুক স্বপনের ছিন্ন করি। সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি, অন্ধকারে রণক্ষেত্রে ভাগীরথী তীরে। হ্যারো দেবী, পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালোক, এপারে অদূরে কৌরবের বন্ধুরায় লক্ষ্য খুরে খর শব্দ উঠিছে বাজিয়া। কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ, আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর? মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া? চিত্ত মোর আচম্বিতে পঞ্চপাণ্ডবের পানে ভাই বলে দায়।
তবে চলে আয় বৎস, তবে চলে আয়।
যাব মাতো, চলে যাব, কিছু শুধাব না, না করি সংশয়, কিছু না করি ভাবনা। দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা উঠিয়াছে জাগি, নাই বাজে কানে যুদ্ধ ভেরি জয়শঙ্খ, মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরাজয়। কোথা যাব লয়ে চলো।
ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্ধাবারে পাণ্ডুর বালুকা তটে।
হোতা মাতৃহারা মা পাইবে চিরদিন, হোতা ধ্রুবতারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে। দেবী কহ আর বার আমি পুত্র তব।
পুত্র মোর,
কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে, কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধ অজ্ঞাত বিশ্বে? কেন দিলে চিরদিন ভাসাইয়া মোরে অবজ্ঞার স্রোতে? কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে, রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমাতে? তাই শিশুকাল হতে নিগূঢ় অদৃশ্য পাশ হিংসার আকারে টানিতেছে দহে দুর্নিবার আকর্ষণে। মাতো নিরুত্তর, লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর, পরশ করিছে মোরে সর্বাঙ্গে পরঞ্জল, মুদিয়া দিতেছে চক্ষু। থাক থাক তবে সে কথার কইও না, দিও না উত্তর, কেন তুমি ত্যাজিলে আমারে? বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃস্নেহ, কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ? সে কথার দিও না উত্তর। কহ মোরে আজই কেন ফিরাইতে আসিয়াছ ক্রোড়ে?
হে বৎস, ভৎসনা তোর শত বজ্র সম বিদীর্ণ করিয়া দি এই হৃদয় মম শত খণ্ড করি। ত্যাগ করেছিনু তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে, তবু মোর চিত্ত পুত্রহীন। তবু হায় তোরই লাগি বিশ্ব মাঝে বাহু মোর ধায় খুঁজিয়া বেড়াই তোরে। বঞ্চিত যে ছেলে তারি তরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে আপন দগ্ধ করি করিছে আরতি বিশ্বদেবতার। আমি আজি ভাগ্যবতী, পেয়েছি তোমার দেখা। যবে মুখে তোর একটি ফুটেনি বাণী, তখন কঠোর অপরাধ করিয়াছি। বৎস, সেই মুখে ক্ষমা করো কুমাতা। সেই ক্ষমা বুকে ভৎসনার চেতিনি জ্বলুক অনল, পাপ দগ্ধ করে মোরে করুক নির্মল।
মাতো দেহ পদধূলি, দেহ পদধূলি লহ অশ্রু মোর।
তোরে লব বক্ষে তুলি, সে সুখাশায় পুত্র আসি নাই তারে, ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে। সুতপুত্র নহ তুমি, রাজার সন্তান, দূর করে দিয়া বৎস সর্ব অপমান। এসো চলি, যেথা আছে তব পঞ্চভ্রাতা।
মাতো সুতপুত্র আমি, রাধা মোর মাতা, তার চেয়ে নাহি মোর অধিক গৌরব। পাণ্ডব পাণ্ডব থাক, কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি কারে।
রাজ্য আপনার বাহুবলে করিলহ হে বৎস উদ্ধার। দুলাবেন ধবল ব্যজন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র, ধনঞ্জয় বীর সারথি হবেন রথে, ধৌম্য পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র। তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপে রবে বান্ধবের সনে, নিঃস্বপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে।
সিংহাসন যে ফিরালো মাতৃ স্নেহ পাশ, তাহারে দিতেছ মাত রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদ করেছ বঞ্চিত, সে আর ফিরায় দেওয়া তব সাধ্যাতীত। মাতা মোর, ভ্রাতা মোর, মোর রাজকুল, এক মুহূর্তেই মাতো করেছ নির্মূল মোর জন্মক্ষণে। সুত জননীরে ছলি, আজ যদি রাজ জননীরে মাতা বলি, কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে, ছিন্ন করে দেয় যদি রাজ সিংহাসনে, তবে ধিক মোরে।
বীর তুমি পুত্র মোর, ধন্য তুমি। হায় ধর্ম, এ কি সুকঠোর দণ্ড তব। সেই দিন কে জানিত, হায় ত্যাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়, সে কখন বলবীর জলভি কোথা হতে ফিরে আসে। একদিন অন্ধকার পথে আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসে হানে। এই কি অভিশাপ, এই কি অভিশাপ।
মা তো করিও না ভয়, পাণ্ডবের হইবে বিজয়। আজি এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্রালোকে ঘোর যুদ্ধ ফল। হেরিতেছি জয়হীন চেষ্টার সঙ্গী, আশাহীন কর্মের উদ্যম, চরম বিশ্বাসহীন ব্যর্থতায় লীন কর্মের উদ্যম, হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম। যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মোরে করুণা আহ্বান। জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান, আমি রব নিষ্ফলের হতাশের দলে। জন্মরাত্র ফেলে গেছে মোরে নামহীন গৃহহীন, আজিও তেমনই আমার নির্মম চিত্তেতে আগজননী, কীর্তিহীন দীপ্তিহীন পরাভব পরে। শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে। জয় লোভে যশ লোভে রাজ্য লোভে ওই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাহি হই। নমস্কার।